আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিথুন আহমেদ চলে আসলাম Rusa Shop থেকে। আমার গায়ে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, এই লাক্সারি ডিজাইনের পাঞ্জাবিটি, এটি কাতান ফ্যাব্রিক্সের উপরে ডিজাইন করা এবং এটি পার্টি পাঞ্জাবি। আপনি যে কোনো অকেশনে, যে কোনো পার্টি প্রোগ্রামে আপনি পরতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন, আমি ফুল লেন্থে দেখাচ্ছি। আমার গায়ে যে কালারটি দেখতে পাচ্ছেন এবং এর সাথে আরো বেশ কয়েকটি কালার আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে আমার হাতে আর দেখেন আরেকটি কালার, ডিজাইনটা দেখেন, আমি একটু ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, একদম লাক্সারি ডিজাইন। এই যে দেখেন, কাতানের উপরে, কাতান ফ্যাব্রিক্সের উপরে এই যে এটা হাতার ডিজাইন। আমি ফুল লেন্থে দেখাচ্ছি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই যে হাতার ডিজাইন, এটা প্রতিটা আলাদা আলাদা কালার। এই যে এটা আরেকটা কালার। এই যে ফ্রন্ট সাইড, সামনের ডিজাইনটা, এটা কলার, এটা হাতা। এই যে দেখেন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই যেটা আরেকটি কালার, ফুল লেন্থে দেখলে আরো ভালো লাগবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। নেক্সট আরেকটি কালার, খুবই সুন্দরভাবে খুব লাক্সারি ডিজাইনের পাঞ্জাবিটি। এই যে দেখেন, ক্লোজ দেখাচ্ছি, খুবই সুন্দর কালার, গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার এই কালারটি। আরেকটা কালার দেখেন, ক্লোজ দেখাচ্ছি, কাছের থেকে দেখাচ্ছি। স্ন্যাপ বাটন, খুব ইজিলি খুলতে পারবেন, ইজিলি লাগাতে পারবেন। এই যে।